ওহুদের ময়দানে নবীর কান্নার আওয়াজ, নবীর মাথার ভিতরে লোহার কড়া ঢুকিয়া গেল, রক্ত পড়িয়া জুতা পর্যন্ত নবীর আটকায় গেল। তায়েফের ময়দানে ওখানেও কান্নার আওয়াজ, কাফের বেঈমানের সন্তানগুলো পাথর মেরে নবীর শরীর থেকে রক্ত ঝরাইতেছে। এরে নবীর উম্মতের দল, মায়ার নবীর শরীর মোবারকে যে মশা মাছি পড়া হারাম, ওই নবীর শরীরে পাথরের আঘাতে রক্ত পড়ে জুতা আটকায় গেল। আমার মাওলা জিবরাইলকে ডেকে বলে, জিবরাইল জলদি করে যাও, আমার নবীর কান্না আমি বরদাস্ত করতে পারি না। নবীরে গিয়া বলো তায়েফের জমিনটা উল্টায় সব ধ্বংস করে দেয়া হোক। জিবরাইল আসিয়া নবীরে যখন বলে, নবী কাঁদেন আর বলেন, ভাই জিবরাইল, এই তায়েফের মানুষগুলোকে মারবা না, ওরা আমাকে চিনে না, যদি চিনত তো আমার গায়ে পাথর মারত না। ওরা জানে না আমি যে মা হারা বাবা হারা বড় অসহায় এতিম, জীবনে একবার বাবা বলিয়া ডাকতে পারি নাই, মা বলে ডাক দিতে পারি নাই। ও নবীর আশেক উম্মতের দল, ওই জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর, দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারো না রে বাবা। মনে মনে ভাবছো কি আমরা হুজুরেরা পাগল হয়ে গেছি? না রে বাবা, আল্লাহর কোরআন দিয়েই তো আমরা তোমাদের সামনে কথা বলি। ওই কোরআন এমন সত্য কোরআন যার মধ্যে কোনো ভুল নাই, বের করতে পারে নাই। ওই কোরআন আল্লাহর সত্য কালাম, ওই কোরআনের ভিতরে জান্নাতের বয়ান আছে, জাহান্নামের বয়ানও আছে। ও আল্লাহর বান্দারা, আল্লাহ স্পষ্ট বলেছেন, যারা নেক আমল নিয়ে কবরে যাবে তারা জান্নাত পেয়ে যাবে, আর যারা গুনাহ নিয়ে কবরে হাজির হয়ে যাইবা, আমার মাওলা ওই কবরের লাশ কবরে রাখার পর আল্লাহর পক্ষ থেকে রাগান্বিত আওয়াজ চলে আসবে। আল্লাহর নবী বলতেছেন, আমার আল্লাহ ফেরেশতাকে বলবে, রে ফেরেশতা, এই গুনাহগার নাফরমানেরা ওলামায়ে কেরামের কথা শুনিয়াও গুনাহ থেকে ফিরে নাই, নেক আমল করে নাই। আল্লাহ পাকের ফেরেশতাকে আল্লাহ বলবেন, এখন আর একে কোনো ছাড় দেওয়া যাবে না। জীবনে যত গুনার মজা করেছে তার সাজা ভালো করে বুঝাইয়া দাও। কবরের ভেতরে জাহান্নামের বিছানাটা বিছায়া দাও, কবরের সাথে জাহান্নামের সাথে রাস্তা বানায় দাও। নবীজি বলেন, আমার আল্লাহ সর্বশেষ কবরের মাটিকে সম্বোধন করে বলবেন কুদরতের দ্বারা, ও কবরের মাটি, এই গুনাহগার নাফরমানকে দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে চাপ দিবে পাজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে রে বাবা। ও আল্লাহর বান্দারা, ও যুবক, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা বোনেরা, আজকে আমরা নবীর তরিকা মানতে গিয়া দাড়ি রাখলাম, টুপি পরলাম, নামাজ পড়ি, হালাল খাই, কই আমরা তো কেউ অসম্মানে নাই, না খাইয়া মরি নাই। ও আল্লাহর বান্দারা, তুমি তো বুঝতেছো না রে বাবা, এখন থেকেও সময় আছে, তওবা করিয়া নাও। এই চোখের সামনে তো কত লাশ কবরে চলিয়া গেল। দুনিয়াতে আজকে বাড়ি বাড়ি করো, বাড়ি সঙ্গে যাবে না, গাড়ি যাবে না, টাকা যাবে না। ওই তিনটা সাদা কাফন আজকে আমি ডানে বামে তাকায় দেখি সব আমার, আমার বাড়ি, আমার ঘর, আমার টাকা, আমার ব্যবসা, আমার কর্মচারী। অথচ চক্ষু বন্ধ হয়ে গেলে কেউ আর আমার থাকবে না। বড় আমার আপনজনেরা বেলেট দিয়ে আমার গায়ের জামাটা কাটিয়া রাখবে। বিদায় বেলা সবাই আমার ঘর থেকে নামাইয়া তিনটা সাদা কাপড়ের প্যাকেটে বানাইয়া ওই কবরে বাঁশবাগানে নিয়ে রাখবে। আমার আপন জনেরা সব দরজা আটকায় আরামে খাবে আর ঘুমাবে। ওই অন্ধকার কবরে একা কেমনে থাকবারে বাবা? আমার নবীর কান্না, কত আমল কত আমল করিয়া ইখলাস নিয়া নবীর হাতে গড়া সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পাইয়াও মৃত্যু পর্যন্ত কান্নার আওয়াজ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের টিকিট পাওয়ার পরও মরণ পর্যন্ত কান্না। আল্লাহর আদালতে কেমনে দাঁড়াইয়া হিসাব দিব? ওমরে ফারুকের কান্নার আওয়াজ, মাওলা যদি ঘোষণাই করিয়া দেন সব মানুষগুলো জান্নাতে যাবে, একটা মানুষ মাত্র জাহান্নামে যাবে। আমি ওমর বড় ভয় পাই, ওই জাহান্নামের আসামি আমি ওমর হয়ে যাই নাকি? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করেন, কেন আপনি ওসমান কাঁদেন কেন? ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, মরণের পরে কবর হলো প্রথম ঘাঁটি, যেখানে বাতি নাই, একটা বিছানাও নাই, টেলিফোনের কোনো ব্যবস্থা নাই। ওই কবরে তিনটা প্রশ্নের জবাবে যদি আটকাইয়া যায়, ওই কবরে আমার জাহান্নামের আগুন জ্বলিয়া উঠবে।
আমি ওখানে যদি আটকা পড়ে যাই, সামনেও আমার আটকা পড়ে যেতে হবে, বাঁচার উপায় নাই। এইভাবে সমস্ত সাহাবায়ে কেরাম, সমস্ত আল্লাহওয়ালারা জীবন ভর কাঁদলেন। ও আল্লাহর বান্দা, আজকে তোমার চোখে কেন পানি নাই? আল্লাহর নবী বলেন, জাহান্নামের কথা যদি শুনো, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে আল্লাহকে ডাকো, আর আল্লাহকে বলি, ও দয়ার মালিক, আমি সৃষ্টিগতভাবে বড় দুর্বল, এমনি তো গরম সইতে পারি না, আয় আল্লাহ মশার কামড় সইতে পারি না, একটা বেতের বাড়ি সইতে পারি না, ও আল্লাহ শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, এই গুনাহ নিয়ে যদি কবরে যাই, ওই কবরে আমি কেমন করে আযাব সহ্য করব? ও আল্লাহ, তুমি আমাদের জাহান্নামের আগুন থেকে মাফের ব্যবস্থা করে দাও। আমার নবী রাত নাই দিন নাই ঘুম নাই, শুধু উম্মতের পিছনে দৌড়াইলেন। ওদিকে মা হারা, দুনিয়াতে এসে একবার আব্বা বলে ডাক দিতে পারেন নাই আমার নবী। ছয় বছরে মা হারা অসহায়, আট বছরে তার দাদা আব্দুল মুত্তালিবের নবী হারায় ফেললেন। আমার নবী সব হারানো, ওদিকে থাকার মতো ভালো ঘর নাই, আবার তার বংশের লোকেরা জানের দুশ্মন, সুযোগ খুঁজতেছে, পাইলে মুহাম্মদের জবাই করে ফেলবে। কিন্তু আমার মায়ার নবী রাত নাই ঘুম নাই, নামাজে দাঁড়ায় দাঁড়ায় আমার নবী কান্না করেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ও আম্মা জান, নবীর কাছে আপনার সময় বেশি কাটলো, অনেক ঘটনা নবীর আপনি দেখলেন, নবীর জীবনের একটা আশ্চর্য ঘটনা আমাদের শুনাইবেননি? আম্মা জান আয়েশা পাল্টা প্রশ্ন করলেন, ও সাহাবায়ে কেরাম, আমার নবীর আশ্চর্য না এমন কি ঘটনা আছে? নবীজির তো সব আশ্চর্য ধরনের ঘটনা, একটার ঘটনাও নাই যে ঘটনা আশ্চর্য না। তবে শোনো, আমি একটা ঘটনা অল্প সময় শুনাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা চোখের পানি ছেড়ে কাঁদলেন, নবী দুনিয়ায় নাই। আম্মা জান বলেন, একদিন রাতের বেলা এশার নামাজ পড়ে নবী আমার ঘরের মধ্যে আসলেন। আমার হুজুর আসিয়া মায়ার নবী মুস্কি হেসে দিলেন। নবী আমার ঘরে আসছেন, কোনো বাতি নাই, নবীর চেহারাটাই হলো আমার ঘরের বাতি, আমার ঘরের আলো। কেমন মায়ার নবী!
চিনলি না রে মুসলমানের দল, কেমন মায়ার নবী আমার, যেই নবীর শরীর মোবারকে মশা মাছি পড়া হারাম। কেমন মায়ার নবী আমার, যার ঘাম থেকে মেশকের ঘেরান পাওয়া যায়। কেমন মায়ার নবী আমার, যার সুন্দর চেহারা মোবারকের দিয়ে একটা নজর করলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়। আম্মা জান আয়েশা বলেন, নবী আমার হুজরা এসে মুস্কি হাইসা কয়, ও হুমায়রা, আবু বকরের কন্যা, আজকে রাত্রের জন্য একটু আবার ছুটি দিবেননি, রক্সত দিবেননি? আম্মা জান আয়েশা বলেন, আমি ভাবলাম মনে হয় জানি নবী ভিন্ন কোন বিবির ঘরে যাবেন। আমি হাসতে হাসতে বললাম, রে পয়গম্বর, আপনি আমার কাছে অনুমতি চাইবেন, এতে আমি বড় লজ্জা পাই রে নবী। আপনার যখন যে জরুরতের দরকার চলে যাবেন, কারণ আপনি তো কোনোদিন কোনো খারাপ দিকে রাস্তা পা বাড়াবেন না, আপনি তো কল্যাণেই কাজ করবেন। নবী আমার থেকে একটু সুযোগ নিয়া ভাবলাম ভিন্ন কোন বিবির ঘরে যাবে, নবী কোন বিবির ঘরে যান নাই। আমার হুজরার ভেতরে ছোট একটা জায়গা, নবী ওখানে নামাজে দাঁড়ায় গেলেন। নামাজের মধ্যে মায়ার নবী দাঁড়াইয়ে যে কান্নার আওয়াজ, কেউ নাই, আমার নবী একা, আর আমি আয়েশা ঘুমের বাহানা দিয়ে আমি অপেক্ষা করে দেখতেছি নবী কি করেন। নবী নামাজে দাঁড়ায় এত কাদাই যে কাঁদতেছে, একটা বাচ্চা মরিয়া গেলে মা এমন কাঁদে না, বাবা এত এমন কাঁদে না, কেন জানি নবী এত কাঁদতেছেন। আমি আয়েশা নজর দিয়া দেখি নবীজির কান্নার চোখের ফোঁটাগুলো বেয়ে বেয়ে দাড়ি মোবারক ভিজিয়া গেল, নবীর বুকের জামাগুলো ভিজিয়া পানি টপ টপ করে পড়তেছে। এত দীর্ঘ টাইম নবীর কান্না, এত দীর্ঘ টাইম নামাজে দাঁড়ানো আমি আয়েশা আর দেখি নাই। নবী কানতেছেন, কান্না করতেছেন, কান্না করতেছেন। দীর্ঘ সময় এক দাঁড়ানে নবী সময় কাটায় আর কোরআন তেলাওয়াত করেন। অনেক দীর্ঘ সময় কাটাইয়া নবী মাত্র প্রথম রাকাতের রুকুর মধ্যে চলে গেলেন। নবী রুকুতে যাইয়া আবার কান্নার আওয়াজ, নবী অঝোর ধারায় কান্না শুরু করলেন। নবী কান্না এমন কান্না, রুকুর থেকে মাথা উঠান না, মনে হয় যেন নবী এই কান্না দিতেছেন, মনে হয় সে আর জীবনে বাঁচবে না, এটাই তার জীবনের শেষ নামাজ, এই মনে হয় যেন এইরকম কান্না করতেছে। দীর্ঘ টাইম রুকু করার পর নবী দাঁড়াইলেন, এরপরে সেজদায় চলে গেলেন।
মাত্র প্রথম রাকাতের প্রথম সিজদায় নবী চলে গেলেন, এখনো দ্বিতীয় সিজদা নবী দেন নাই। ওই প্রথম সিজদায় গিয়া নবী এমন কান্না শুরু করলেন, এত পরিমাণ কান্না, নবীর কান্নায় মনে হয় যেন মাটি পর্যন্ত কেঁপে উঠতেছে। আমার নবীর কান্না মনে হয় যেন গাছের পাতার থেকে পানি ঝরতেছে, এমন কান্না। মাত্র প্রথম রাকাতের প্রথম সিজদা, এই কান্নার ভেতরে হঠাৎ ঘরের পেছন থেকে বেলালের আওয়াজ শুরু হয়ে গেল। বেলাল দেখে বলেন, ও পয়গম্বর, আপনি সজাগ হইছেননি? ফজরের সময় কিন্তু কাছাকাছি হয়ে গেছে। আমার নবী এখনো প্রথম রাকাতের প্রথম সিজদায়, দ্বিতীয় সিজদা নবী এখনো দেন নাই। বেলাল বলতেছে, ফজরের সময় নিকটে, ও নবী প্রস্তুতি গ্রহণ করবেন, আমি আজান দেওয়ার জন্য রেডি হয়ে গেছি ফজরের আজানের জন্য। আমার নবী দীর্ঘ টাইম এক রাকাতের মাত্র প্রথম সেজদায় কাটাইলেন কান্না করে, এর মধ্যে ফজরের সময় কাছাকাছি চলে আসে। আম্মা জান আয়েশা কান্না করেন, ও সাহাবায়ে কেরাম, আমার নবীর আশ্চর্য কি শুনতে চাও রে সাহাবারা? আমার নবীর কান্না এত কঠিন, আমার নবী উম্মতের জন্য কম কাদা কাঁদলেন না। আবার ওই মক্কার বেঈমানেরা আমার নবীরে তো আবার দুঃখ দিয়া কম কাদান কাদায় নাই। ওহুদের ময়দানে নবীর কান্নার আওয়াজ, নবীর মাথার ভিতরে লোহার কড়া ঢুকিয়া গেল, রক্ত পড়িয়া জুতা পর্যন্ত নবীর আটকায় গেল। তায়েফের ময়দানে ওখানেও কান্নার আওয়াজ, কাফের বেঈমানের সন্তানগুলো পাথর মেরে নবীর শরীর থেকে রক্ত ঝরাইতেছে। এরে নবীর উম্মতের দল, মায়ার নবীর শরীর মোবারকে যে মশা মাছি পড়া হারাম, ওই নবীর শরীরে পাথরের আঘাতে রক্ত পড়ে জুতা আটকায় গেল। আমার মাওলা জিবরাইলকে ডেকে বলে, জিবরাইল জলদি করে যাও, আমার নবীর কান্না আমি বরদাস্ত করতে পারি না। নবীরে গিয়া বলো তায়েফের জমিনটা উল্টায় সব ধ্বংস করে দেয়া হোক। জিব্রাইল আসিয়া নবীরে যখন বলে, নবী কাঁদেন আর বলেন, ভাই জিবরাইল, এই তায়েফের মানুষগুলোকে মারবা না, ওরা আমাকে চিনে না, যদি চিনত তো আমার গায়ে পাথর মারত না। ওরা জানে না আমি যে মা হারা বাবা হারা বড় অসহায় এতিম, জীবনে একবার বাবা বলিয়া ডাকতে পারি নাই, মা বলে ডাক দিতে পারি নাই। ও নবীর আশেক উম্মতের দল, ওই জাহান্নামের আগুন বড় ভয়ঙ্কর। দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারো না রে বাবা। মনে মনে ভাবছো কি আমরা হুজুরেরা পাগল হয়ে গেছি? না রে বাবা, আল্লাহর কোরআন দিয়েই তো আমরা তোমাদের সামনে কথা বলি। ওই কোরআন এমন সত্য কোরআন যার মধ্যে কোনো ভুল নাই, বের করতে পারে নাই। ওই কোরআন আল্লাহর সত্য কালাম। ওই কোরআনের ভিতরে জান্নাতের বয়ান আছে, জাহান্নামের বয়ানও আছে। ও আল্লাহর বান্দারা, আল্লাহ স্পষ্ট বলেছেন, যারা নেক আমল নিয়ে কবরে যাবে তারা জান্নাত পেয়ে যাবে, আর যারা গুনাহ নিয়ে কবরে হাজির হয়ে যাইবা, আমার মাওলা ওই কবরের লাশ কবরে রাখার পর আল্লাহর পক্ষ থেকে রাগান্বিত আওয়াজ চলে আসবে। আল্লাহর নবী বলতেছেন, আমার আল্লাহ ফেরেশতাকে বলবে, রে ফেরেশতা, এই গুনাহগার নাফরমানেরা ওলামায়ে কেরামের কথা শুনিয়াও গুনাহ থেকে ফিরে নাই, নেক আমল করে নাই। আল্লাহ পাকের ফেরেশতাকে আল্লাহ বলবেন, এখন আর একে কোনো ছাড় দেওয়া যাবে না। জীবনে যত গুনার মজা করেছে তার সাজা ভালো করে বুঝাইয়া দাও। কবরের ভেতরে জাহান্নামের বিছানাটা বিছায়া দাও, কবরের সাথে জাহান্নামের সাথে রাস্তা বানায় দাও। নবীজি বলেন, আমার আল্লাহ সর্বশেষ কবরের মাটিকে সম্বোধন করে বলবেন কুদরতের দ্বারা, ও কবরের মাটি, এই গুনাহগার নাফরমানকে দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে চাপ দিবে পাজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে রে বাবা। ও আল্লাহর বান্দারা, ও যুবক, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা বোনেরা, আজকে আমরা নবীর তরিকা মানতে গিয়া দাড়ি রাখলাম, টুপি পরলাম, নামাজ পড়ি, হালাল খাই, কই আমরা তো কেউ অসম্মানে নাই, না খাইয়া মরি নাই। ও আল্লাহর বান্দারা, তুমি তো বুঝতেছো না রে বাবা, এখন থেকেও সময় আছে, তওবা করিয়া নাও। এই চোখের সামনে তো কত লাশ কবরে চলিয়া গেল।
দুনিয়াতে আজকে বাড়ি বাড়ি করো, বাড়ি সঙ্গে যাবে না, গাড়ি যাবে না, টাকা যাবে না। ওই তিনটা সাদা কাফন আজকে আমি ডানে বামে তাকায় দেখি সব আমার, আমার বাড়ি, আমার ঘর, আমার টাকা, আমার ব্যবসা, আমার কর্মচারী। অথচ চক্ষু বন্ধ হয়ে গেলে কেউ আর আমার থাকবে না। বড় আমার আপনজনেরা বেলেট দিয়ে আমার গায়ের জামাটা কাটিয়া রাখবে। বিদায় বেলা সবাই আমার ঘর থেকে নামাইয়া তিনটা সাদা কাপড়ের প্যাকেটে বানাইয়া ওই কবরে বাঁশ বাগানে নিয়ে রাখবে। আমার আপন জনেরা সব দরজা আটকায় আরামে খাবে আর ঘুমাবে। ওই অন্ধকার কবরে একা কেমনে থাকবারে বাবা? আমার নবীর কান্না, কত আমল কত আমল করিয়া ইখলাস নিয়া নবীর হাতে গড়া সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পাইয়াও মৃত্যু পর্যন্ত কান্নার আওয়াজ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের টিকিট পাওয়ার পরও মরণ পর্যন্ত কান্না। আল্লাহর আদালতে কেমনে দাঁড়াইয়া হিসাব দিব? ওমরে ফারুকের কান্নার আওয়াজ, মাওলা যদি ঘোষণাই করিয়া দেন সব মানুষগুলো জান্নাতে যাবে, একটা মানুষ মাত্র জাহান্নামে যাবে। আমি ওমর বড় ভয় পাই, ওই জাহান্নামের আসামি আমি ওমর হয়ে যাই নাকি? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করেন, কেন আপনি ওসমান কাঁদেন কেন? ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, মরণের পরে কবর হলো প্রথম ঘাঁটি, যেখানে বাতি নাই, একটা বিছানাও নাই, টেলিফোনের কোনো ব্যবস্থা নাই। ওই কবরে তিনটা প্রশ্নের জবাবে যদি আটকাইয়া যায়, ওই কবরে আমার জাহান্নামের আগুন জ্বলিয়া উঠবে। আমি ওখানে যদি আটকা পড়ে যাই, সামনেও আমার আটকা পড়ে যেতে হবে, বাঁচার উপায় নাই। এইভাবে সমস্ত সাহাবায়ে কেরাম, সমস্ত আল্লাহওয়ালারা জীবন ভর কাঁদলেন। ও আল্লাহর বান্দা, আজকে তোমার চোখে কেন পানি নাই? আল্লাহর নবী বলেন, জাহান্নামের কথা যদি শুনো, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে আল্লাহকে ডাকো, আর আল্লাহকে বলি, ও দয়ার মালিক, আমি সৃষ্টিগতভাবে বড় দুর্বল, এমনি তো গরম সইতে পারি না, আয় আল্লাহ মশার কামড় সইতে পারি না, একটা বেতের বাড়ি সইতে পারি না, ও আল্লাহ শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছি, এই গুনাহ নিয়ে যদি কবরে যাই, ওই কবরে আমি কেমন করে আযাব সহ্য করব? ও আল্লাহ, তুমি আমাদের জাহান্নামের আগুন থেকে মাফের ব্যবস্থা করে দাও। আল্লাহর কাছে কান্না করে চোখের পানি ছেড়ে দোয়া করো রে বাবা। স্কুলে পড়ো, কলেজে পড়ো, বাধা নাই, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই, পাঁচ বেলার নামাজ পড়ো, মা বাবার দোয়া নিয়ে চলো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো। মা বাবার দোয়া নিতে পারলেই সফলতা চলে আসবে। সুন্নাত অনুযায়ী জীবনকে চালাও রে বাবা। ও যুবকেরা, তোমার মতো কত যুবক আজকে জেনারেল লাইনে পড়িয়াও নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না রে বাবা? র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে নামাজ ছাড়ে না, তুমি কেন পারবা না রে বাবা? তোমার মতো সন্তান রাস্তায় গাড়ি চালায় নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? তোমার মতো সন্তান নদীর মধ্যে মাছ ধরিয়াও মাওলারে ভুলে না, নামাজ ছাড়ে না। ওরে একদিন দেখি এক আল্লাহর বান্দা ঢাকার শহর রিক্সা চালায়, বুড়া মানুষ, রিক্সা চলতেছে আর তার জবানে মাওলার জিকিরের আওয়াজ। ওই বান্দা রিক্সাও চালায়, জবানে মাওলাকে ডাকতে থাকে। আজান হয়ে গেলে বান্দা রিক্সা বন্ধ করে মসজিদে ঢুকিয়া যায়। এরে আল্লাহর বান্দারা, তুমি কেন পারবা না? ও বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো কত বুড়া মানুষ হাতের মধ্যে লাঠি নিয়ে হলেও মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে, আপনারা কেন পারবেন না? ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের কপাল কত ভালো। এই স্টেজে অনেক ছাত্রদেরকে পাগড়ি দেওয়া হলো, এরা কোরআনে হাফেজ। আজকে তাদের মা বাবার জীবনটা কতই সফল, কত ধন্য। এর পর্দার আড়ালের আম্মা জান, মনটা কি চায় না একজন আলেমের মা হইয়া কবরে যাবেন, হাফেজে কোরআনের মা বাবা হয় কবরে যাবেন। ও আম্মা জানেরা, আপনাদের জিন্দেগি এত বরকতপূর্ণ। আপনারা যদিও নবী না, তবে সমস্ত নবীদের মা, সাহাবায়ে কেরামের মা, আউলিয়ায়ে কেরাম, আইম্মায়ে কেরামদের মা, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী। এরে আম্মা জান, আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে, স্বামীর মাল হেফাজত করে, পাঁচ বেলার নামাজ পড়ে, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে। আম্মা জান, আপনি কেন পারবেন না? পেছনে শয়তানের ধোকায় পড়িয়া অন্যায় যেহেতু করেই ফেলেছেন, এখন থেকে তওবা করেন।
বৃদ্ধ বাবাজি মা বোনেরা, ও যুবকেরা, আমার মাওলাকে মনে মনে ডাক দাও। আমার মাওলা কিন্তু তোমার আমার সব জিন্দেগির খবর জানেন, কোন দিন কোথায় কি অপরাধ করেছি। দুনিয়ার মা বাপ ভাই বোন না জানলে আমার মাওলা জানে। আমার আল্লাহ জানার পরেও গুনার কারণে রাগ করে পানি বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই, খানা বন্ধ করেন নাই, বরং আমার আল্লাহ কত দয়ার মালিক। আল্লাহ প্রতি রাতের বেলা ডাকে, বান্দায় কত আর ঘুমাবি, জীবনে তো কম ঘুমাও না, এখন একটু উঠে আমি মাওলাকে ডাক দাও। যদি বলতে পারো আল্লাহ আর গুনাহ করব না, আর নামাজ ছাড়বো না, আর দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, আমার আল্লাহ বলে বান্দা তোর জিন্দেগির সব গুনাহ মাফ করে দিব। এরে আল্লাহর বান্দারা, বাহাদুরি করি আমার রহমত থেকে দূরে যাইও না। বাহাদুরি করিয়া নমরুদ টিকতে পারে নাই, ফেরাউন টিকতে পারে না। ও দয়ার মালিক, আমার মতো গুনাহগার এই ময়দানে কেউ নাই। আজকে থেকে তওবার নিয়ত করে ফেললাম, জীবনে আর কোনোদিন গুনাহ করব না, আর নামাজ ছাড়ব না। আয় আল্লাহ মেহেরবানি করিয়া আমাদেরকে মাফ করে দেন, তওবা করার তৌফিক দান করেন। হেদায়াতের মালিক আমার আল্লাহ। আল্লাহ যদি কবুল করে হেদায়াত পেয়েই যাবা, আর আল্লাহ যদি গুনার কারণে বেজার হয়, হেদায়াত না থাকে তো উপায় থাকবে না রে বাবা। এখন থেকে তৈরি হইয়া আমার মাওলার কাছে তওবা করে নাও। নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচবো, আমার আহালকেও আমরা বাঁচানোর চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন।